রাতের অন্ধকারে মুখাগ্নিতলা ভেঙে দেওয়ার প্রতিবাদে শুক্রবার সকাল থেকেই অবস্থান বিক্ষোভ নামলেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন তারা বিজেপির পতাকা হাতে নিয়ে না নামলেও সনাতন ধর্মাবলম্বীদের পতাকা নিয়ে রাস্তা অবরোধ শুরু করেছিলেন কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের শালবনি এলাকায়। সেখানেই একটি পুকুর পাড়ে মুখাগ্নিতলা ছিল বলে দাবি করা হচ্ছে এবং সেই জায়গাটি ভেঙে দেওয়া হয়েছে। এই মুখাগ্নিতলা কয়েকশো বছরের পুরাতন বলে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে। এরই প্রতিবাদে এখন শুরু হয়েছে পথ অবরোধ।
কোনো রেসপন্স করার দরকার নেই, বসে পড়। কাউকে কোনো রেসপন্স করার দরকার নেই, চুপ করে বসে যা।
বিষয় হলো গিয়ে আমাদের এই এলাকায় এমনকি সিউড়ি সারাউন্ডিং বাইরের থেকে লোক এসে এখানে প্রায় পাঁচশো বছর ধরে এই গাছের নিচে প্রত্যেকটি মানুষের মুখাগ্নি করা হয়। সেই মুখাগ্নিতলা কাল রাতে সবার চোখের অলক্ষ্যে দুষ্কৃতীরা কাদের অঙ্গুলি হেলো না জানি না, আমাদের এই মুখাগ্নিতলাকে ভেঙে, আপনারা পেছনে দেখতে পাবেন, মুখাগ্নিতলাকে ভেঙে ফেলে দিয়েছে এবং মা কালীর ছবিটা ওখানে ছুঁড়ে ফেলে দিয়েছে। এর প্রতিবাদে হিন্দু সমাজের স্বার্থে হিন্দু সমাজ আজকে রাস্তা অবরোধে নেমেছে। অবিলম্বে মুখাগ্নিতলাকে আবার পুনরায় মুখাগ্নিতলা যতক্ষণ না করা হচ্ছে এবং দোষীদের যতক্ষণ না দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হচ্ছে, যে দুষ্কৃতীরা এই মুখাগ্নিতলা ভেঙে ফেলেছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
কে বা কারা করেছে কিছু জানতে পেরেছেন?
আমরা জানি সব, আমরা পুলিশের সঙ্গে কথা বলছি, পুলিশকে জানাচ্ছি। পুলিশের
পাশে তো দেখা যাচ্ছে আর একটা বেদির মতো রয়েছে।
এটা বিষয় হলো পাঁচশো বছর ধরে এখানে মুখাগ্নিতলা হয়। আমাদের কোশ্চেন যে এই মুখাগ্নিতলাকে উনি ডেভেলপ করতে পারতেন যারাই করেছেন, তা না করে উনি কিসের স্বার্থে রাস্তার উপরে মুখাগ্নিতলা? সর্বোপরি এই মুখাগ্নিতলাটা দশ বছর আগে আমাদের এখানকার মেম্বার পঞ্চায়েতের মাধ্যমে তৈরি করেছেন। সেখানে পঞ্চায়েতে তৈরি করা সরকারি একটা জিনিস রাতের অন্ধকারে ওনারা ভেঙে ফেলে দিলেন। এর মধ্যে কি লুকিয়ে আছে? সামনে পুকুর, যে পুকুরে স্নান করে মানুষ মুখাগ্নিতলা করতো, যে পুকুরের ঘাট পাল সেন যুগের ঘাট আপনারা দিলে দেখতে পাবেন, সেই পুকুরের ঘাটকে মজিয়ে দেওয়া হয়েছে যাতে হিন্দুরা এখানে মুখাগ্নি না করতে পারে। কিসের স্বার্থে এখানে প্রমোটিং করবেন? পুকুরে পার্কে চারিয়ে এখানে ওনারা বিক্রি করার একটা চেষ্টা প্রচেষ্টা করছেন, সেই কারণে হয়তো ওনারা এই মুখাগ্নিতলা ভেঙে দিতে পারেন।
এখন আপনারা কি করছেন?
আমরা রাস্তা অবরোধ করছি। এই খবর আমরা পুলিশ প্রশাসনকে ছাব্বিশে জানুয়ারি জানিয়েছিলাম এরকম একটা চক্রান্ত হতে পারে, কিন্তু তারপরেও এই মুখাগ্নিতলা ভাঙা হলো। এর বিরুদ্ধে আইনি কড়া আইনি পদক্ষেপ নিতে হবে প্রশাসনকে এবং মুখাগ্নিতলাকে আবার পুনরায় স্বমহিমায় মুখাগ্নিতলায় ফিরিয়ে দিতে হবে এবং দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শ্যামসুন্দর গড়াই, হিন্দু সমাজের পক্ষ থেকে আমরা পক্ষ থেকে।
বলছি এভাবে যে ভেঙে দিল কিভাবে দিল?
জানাবেন।
আমরা মনের ভিতর থেকে ধিক্কার জানাচ্ছি। আমার আশ্চর্য লাগছে, আমি এক বছর আগে আমার ছেলের মুখাগ্নি এখানে করেছি, আমার বাবার মুখাগ্নি হয়েছে, আমার দাদুর মুখাগ্নি হয়েছে, কয়েক হাজার বছর ধরে মুখাগ্নি হয়েছে, যেখানে একটা হিন্দু সেন্টিমেন্ট জড়িয়ে আছে, একটা হিন্দুদের ভাবাবেগে আঘাত, এটা একটা হিন্দু সমাজকে কলঙ্কিত করার একটা প্রচেষ্টা। আর এই হিন্দু সমাজকে কলঙ্কিত করার প্রচেষ্টা হিন্দু সমাজ মেনে নেবে না। এর জন্য যতদূর যাওয়ার প্রয়োজন ততদূর আমরা যাব, যা করার প্রয়োজন আমরা তাই করব।
বলছি যারা প্রমোটিং করছে তারা কি কোনো দল করছে করে?
দেখুন, রাজনৈতিক বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, কোনো কারোর পেছনে তো হাত আছেই। তার নচেত আমরা ছাব্বিশে জানুয়ারি পুলিশ প্রশাসনকে জানালাম, সমস্ত এলাকায় জানে এবং আমরা এর প্রতিবাদ আগে করেছি। তা সত্ত্বেও কোনো অজানা শক্তি না থাকলে কি করে এটা ভাঙা সম্ভব হয়? কে করেছেন না করেছেন জানি না, যারাই করেছেন তারাই দুষ্কৃতী, দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
মনে হচ্ছে কি তৃণমূল করেছে?
আমরা কোন কে করেছে এটা আমাদের বলার বিষয় নয়। যারা এই জঘন্য কাজ করেছে সে যেই হোক, যে দলেরই হোক না কেন, আর যে যিনি যেই হোক না কেন, যে সম্প্রদায় হোক না কেন, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমাদের এই এই এলাকার বহু পুরনো ঐতিহ্যবাহী একটা মুখাগ্নিতলা ছিল এই আপনাদের পিছনে, এবং এখানে এখানকার যে যে সমস্ত হিন্দু সমাজ, হিন্দু সমাজের যে রীতিনীতি মেনে এখানকার একটা পুকুর আছে, সেই পুকুর থেকে প্রায় আজ থেকে প্রায় আটশো হাজার বছর ধরে এখানকার মানুষেরা ওখানে জল তুলে এখানে মুখাগ্নি করে। এবং সেই মুখাগ্নি তলাটাকে হচ্ছে কালকে রাত্রিবেলাতে একদম কায়েরের মতো, একদম কাপুরুষের মতো ট্রাক্টর দিয়ে এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখানে আমাদের হিন্দু দেবদেবীর ছবি ছিল, সেই ছবিগুলোকে একদম ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এই পুকুরটাকে দিন দিন বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে বারবার জানিয়েছি যে এখানে একটা প্রমোটারি রাজ চালানোর চক্রান্ত চলছে, এই এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্লট করে বিক্রি করার পরিকল্পনা চলছে এবং এখানে সাধারণ মানুষের কোনো কনসেন্ট নেওয়া হয়নি। বহু পুরনো যে এখানে পুকুর, যে জল সম্পদ, জল সম্পদটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে অনেক আমরা কোনো উপায়ান্তর না দেখে আজকে রাস্তায় আমরা নেমেছি, যাতে যা যা ঘটছে এটা যেন প্রতিকার হয়। এখানে সম্পূর্ণভাবে যারা প্রমোটারি করছে, হয়তো কোনো রাজনৈতিক দলে তাদের মদত আছে, প্রচ্ছন্ন মদত আছে, পুলিশ প্রশাসনের মদত আছে বলে আমরা মনে করি, এবং সেই প্রমোটারি রাজ যারা চালাচ্ছে, হ্যাঁ, তারাই এটা করছে, তাছাড়া তো বুঝতে পারছি না। কিন্তু আমাদের মূল বিষয় হচ্ছে যারা দোষ করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না গ্রেপ্তার হবে ততক্ষণ পর্যন্ত এই পথ অবরোধ আমাদের চলবে।
কি নাম?
সমরেশ ঘোষ। আমার কোনো পদ নেই, আমরা সবাই আমাদের হিন্দু সমাজ থেকে এখানে এসেছি।
কারা ভেঙে দিয়েছে সেই নিয়ে একটা সেন্টিমেন্ট রয়েছে এখানে, সেই বিষয়ে আমরা এলাম। তা ওনাদের বললাম, যেটা শুনলেন, যেটা আইসি সাহেবের কাছে একটা কমপ্লেন জমা দিতে, সেই মতো আমরা বিষয়টা দেখবো। এই thank you.
বলছি এসে কি দেখলেন আপনি? এসে আপাতত কি দেখলেন?
এই তো বললাম তো, আমি যেটা দেখলাম সেটা তো বললাম, যেটা দেখলাম সেটাই তো বললাম।
ঠিক আছে।
আপনারা কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ঠিক আছে।